আইপিএলের মাঝপথে পুরো মৌসুম না খেলে আসায় কোটি টাকা লোকসানের মুখে পেসার Mustafizurrahman। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবারের মতো আইপিএল অভিযান শেষ হয়েছে Mustafizurrahman-এর। দেশের হয়ে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে চেন্নাই শিবির ছেড়েছেন টাইগার এই পেসার। আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন ফিজ। প্রথমে তিরিশে এপ্রিল পর্যন্ত তাকে ছুটি দিয়েছিল বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। পরে এক মে পর্যন্ত বাড়ানো হয় সেই ছুটির মেয়াদকাল। গত দুয়ে মে বাংলাদেশে ফিরেছেন পেসার Mustafizurrahman। এরপর যোগ দিয়েছেন জাতীয় দলেও। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে প্রথম তিন টি টোয়েন্টিতে থাকছেন না ফিজ, বিশ্রামে থাকবেন প্রথম তিন ম্যাচে। এখন প্রশ্ন হচ্ছে, আইপিএলের মাঝপথে চলে আসায় কত টাকা পারিশ্রমিক পেলেন Mustafizurrahman? আইপিএলের নিয়ম অনুযায়ী পুরো টুর্নামেন্ট খেললে সব টাকাই পেতেন পেসার mustafiz, তবে সেটি না হওয়ায় আনুপাতিক হারে পারিশ্রমিক পাবেন এই পেসার। পহেলা মে পর্যন্ত চেন্নাইয়ের হয়ে মোট নয়টি ম্যাচ খেলেছেন পেসার Mustafizurrahman, আর তাই আইপিএল থেকে প্রাপ্ত টাকার অঙ্কটা হিসেব করা হবে প্রতি ম্যাচ ধরে। নিলামের দাম অনুযায়ী Mustafizurrahman-এর প্রতি ম্যাচ বাবদ পারিশ্রমিক চোদ্দ লাখ আঠাশ হাজার পাঁচশো একাত্তর রুপি। সে হিসাবে নয় ম্যাচে mustafiz পাবেন এক কোটি আঠাশ লাখ সাতান্ন হাজার একশো উনচল্লিশ রুপি। অবশ্য এই পুরো টাকাও পাচ্ছেন না mustafiz। এখান থেকে ভারতীয় সরকার ট্যাক্স বাবদ কেটে রাখবেন বিশ শতাংশ। সেক্ষেত্রে আর বাকি থাকছে এক কোটি দুই লাখ পঁচাশি হাজার সাতশো বাহাত্তর রুপি। অবশ্য এই টাকাও পুরো পাবেন না তিনি। আইপিএলের গাইডলাইন অনুযায়ী একজন খেলোয়াড় যত টাকা পাবেন এর বিশ শতাংশ দিতে হবে খেলোয়াড়ের সংশ্লিষ্ট বোর্ডকে, অর্থাৎ বিশ শতাংশ পাবে বাংলাদেশ cricket বোর্ড। সেক্ষেত্রে নয়টি ম্যাচ খেলে mustafiz নিজে পাবেন বিরাশি লাখ আঠাশ হাজার পাঁচশো পঁয়ষট্টি রুপি। সুতরাং বলাই যাচ্ছে, আইপিএলের মাঝপথে চলে আসায় কোটি টাকার উপরেও লোকসান হলো পেসার Mustafizurrahman-এর। তো দর্শক, cricket এর সব নির্ভুল তথ্য সবার আগে জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।